হ্যালো এভরিওয়ান, শীতকালের এই কমলালেবু খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা আমাকে জানাবে। আর আজকে ভাবলাম এই লেবুটা দিয়ে আমি একটা orange cake বানাই। তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো, এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো এই গ্রেটারে আমি লেবুটাকে একটু গ্রেট করে নেব, মানে হালকা করে এই উপরের যে ছালটা এটাকে একটু গ্রেট করে নেব। তো চলো, লেবুর একটা সাইডে বেশিক্ষণ গ্রেট করব না, ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করে নেব। তো দেখো আমার লেবুটা গ্রেট করা হয়ে গেছে, এতটুকুতেই হয়ে যাবে। আমি এবার লেবুর থেকে রসটা বার করব, ওই জন্য উপর থেকে ছালটা ছাড়িয়ে রেখেছি। এই যে, এবার এখান থেকে রসটা আমি বার করে নেব। এই যে আমার লেবুর রস বার করা হয়ে গেছে। এতটুকুই করেছি, মানে এতটুকুই লাগবে তার জন্য। আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার নেই, তাই আমি মিক্সারে ডিমটা দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমি ডিমটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবে, গুঁড়ো চিনি কেকের ভিতরে দিলে সেটা আরও ভালো হয়। এর মধ্যে চিনিটা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব সাদা তেল। দেখো আমি মেজারমেন্ট কাপের 1/4 কাপ দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। এবার এটাকে আমি আরেকবার ব্লেন্ড করে নেব। এবার আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। যে মেজারমেন্ট কাপটা মেপে আমি তেল দিয়েছিলাম সেই সেম মেজারমেন্ট কাপটা মেপেই আমি এর মধ্যে দিয়ে দিলাম orange juice. আগে এর মধ্যে আমি দিয়ে দেব যেটা আমি গ্রেট করে রেখেছিলাম অরেঞ্জের, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু দেবো আর বাকিটা মেশানোর সময় দেবো। এই যে, এইটুকু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এখন। তো এটাকে আবার একটু ব্লেন্ড করে নিয়ে আসি। সব কিছু দিয়ে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার ব্যাটারটা আমি এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
এই ব্যাটারটার মধ্যে এবার আমি দেব ময়দা, বেকিং সোডা আর বেকিং পাউডার, আর সবগুলোকে আমি টুকে দেব। তার জন্য এখানে একটা টুকনি নিয়ে নিয়েছি। এবার আমি দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা, আর এটা আমি করছি হাফ পাউন্ড কেক, তো সেই হিসেবে আমি এখানে ময়দা আরেকটি দেবো মেজারমেন্টের, আর হাফ TBSP চামচের 1 চামচ আমি দিয়ে দিলাম ময়দা, এটা মাপের। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ TSP চামচের মেজারমেন্টের 1 চামচ বেকিং পাউডার। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ TSP মেজারমেন্টের 1 চামচ বেকিং সোডা। সবগুলো এবার আমি ভালোভাবে টুকে ওর মধ্যেই দিয়ে দেব। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এটাতে আমি কেকটা তৈরি করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার পেপার। আমি এখানে কেকটা তৈরি করব, তো তার জন্য এখানে প্রিহিট করে নিচ্ছি আগে। এবার এই ব্যাটারটা আমি এটার মধ্যে ঢালবো। তো ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। তো আমি এটা বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এভাবে ঢাকনা দিয়ে আঁচটা হালকা কমিয়ে দিয়ে এটাকে আমি 40 মিনিট মতো এভাবে বেক হতে দেব। 40 মিনিট মতো এভাবে থাকবে। তারপরে এসে আমি দেখব যে কতটা হয়েছে। তারপরে আশা করি হয়ে যাবে। প্রায় 30 মিনিট হয়ে গেছে। তো দেখি এটার কি অবস্থা। বাবা, এটা তো ফুলেছে অনেকটা, কিন্তু এখনো দেরি আছে। ঢাকা দিয়ে দিই। দেখো কেকটা কতটা ফুলেছে, পুরো কেকটাই ফুলে গেছে। তো আমার কেকটা হয়ে গেছে। এ নাও, খেয়ে বলো তো কেমন হয়েছে, খেয়ে দেখো।
কি এটা? কেক মনে হচ্ছে।
ইয়েস।
বাড়িতে বানিয়েছো?
হুম হুম
বাহ, বাহ, সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে?
স্কুলে খেতাম 5 টাকা করে বাপুজি কেক।
তাই?
সেরকম লাগছে।
সেরকম লাগছে।
বাট ভালো হয়েছে।
ভালো হয়েছে। এটা কি কেক বলো তো?
নর্মাল কেক যেগুলো হয়।
Orange cake.
Orange cake, একটা অরেঞ্জ টাইপের ফ্লেভার আছে। বাকি সুন্দর হয়েছে। নেক্সট Time আবার অন্য ফ্লেভার।
Thank you. হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে।